গরু পাচার করতে এসে গ্রেফতার বাংলাদেশি। রবিবার ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃত বাংলাদেশির নাম রুবেল, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার অকৈলপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত বাংলাদেশি কয়েকজন সঙ্গীকে নিয়ে গরু পাচারের ছক কষেছিল। স্থানীয় বাসিন্দারা হবিবপুর থানা পুলিশকে ঘটনার খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ধাওয়া করে এক তরুণকে ধরে ফেলে পুলিশ। প্রাথমিক জেরায় পুলিশ জানতে পারে, ধৃত বাংলাদেশি কয়েকজন সঙ্গীকে নিয়ে গরু পাচারের উদ্দেশ্যে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল।
আর একটা এটাই রুবেল।
বলছি কোন কোন বর্ডার দিয়ে এসেছিলা? হ্যাঁ, কোন বর্ডার দিয়ে এসেছিলা? কোন বর্ডার দিয়ে? হ্যাঁ, কি- কিসের ব্যবসার জন্য? কিসের ব্যবসার জন্য? কিসের? তোমাদের গরু পাচারের উদ্দেশ্য ছিল বলে, গরু পাচারের উদ্দেশ্য ছিল বলে।